চুপি চুপি বলি কথা মন দিয়ে শোনো, তুমি যদি সৎ হও ভয় নেই কোনো, ভয় নেই কোনো, ভয় নেই কোনো। চুপি চুপি বলি কথা মন দিয়ে শোনো, তুমি যদি সৎ হও ভয় নেই কোনো, ভয় নেই কোনো। সত্যকে ভালোবাসো সুন্দরে থাকো, অকারণে অন্যকে ভুল বোঝো না কো। সত্যকে ভালোবাসো সুন্দরে থাকো, অকারণে অন্যকে ভুল বোঝো না কো। মন রাখো খোলা খোলা সুখ রানো ঝানো, মন রাখো খোলা খোলা সুখ রানো ঝানো, সুখ রানো ঝানো, সুখ রানো ঝানো। চুপি চুপি বলি কথা মন দিয়ে শোনো, তুমি যদি সৎ হও ভয় নেই কোনো, ভয় নেই কোনো। সূর্যের বুকে দেখো উদ্যমী রোদ, নিজেকে ছড়িয়ে দেয় ভেঙে প্রতিরোধ। ঝলমলে উৎসব রূপ চমকানো, রূপ চমকানো। সূর্যের বুকে দেখো উদ্যমী রোদ, নিজেকে ছড়িয়ে দেয় ভেঙে প্রতিরোধ। ঝলমলে উৎসব রূপ চমকানো। যদি তুমি সুখ চাও খোশ চাও যদি, সত্যের পথে চলো শেষ অবধি। যদি তুমি সুখ চাও খোশ চাও যদি, সত্যের পথে চলো শেষ অবধি। তার সাথে স্বপ্নের জালটুকু বোনো, তার সাথে স্বপ্নের জালটুকু বোনো, জালটুকু বোনো, জালটুকু বোনো। চুপি চুপি বলি কথা মন দিয়ে শোনো, তুমি যদি সৎ হও ভয় নেই কোনো, ভয় নেই কোনো। চুপি চুপি বলি কথা মন দিয়ে শোনো, তুমি যদি সৎ হও ভয় নেই কোনো, ভয় নেই কোনো।